আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান ইসলাম রিফাত। আমি চলে আসছি অ্যাগ্রো ওয়ানের নাটোর শাখায়। তো এখানে আসার পরে অনুভূতিটা প্রকাশ করার মতো না, এখানে না আসলে কেউ বুঝতে পারবেন না।
আমার নাম মোহাম্মদ শামীম মিয়া, আমি আসছি নরসিংদী জেলা থেকে অ্যাগ্রোয়ানের ব্রাঞ্চে প্রশিক্ষণের জন্য, একজন স্মার্ট উদ্যোক্তা হওয়ার জন্য।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম আপন, আমি নওগাঁ থেকে এসেছি। এগ্রোয়ানের প্রযুক্তিকে মাঠে ছড়ানোর জন্য লিডার হিসেবে কাজ করে যাচ্ছি। আমি একজন লিডার ফার্মার।
আমি মোহাম্মদ রাকিবুল্লাহ, বাসা পাবনার আতাইকুলা। আমি স্মার্ট কৃষির ট্রেনিংয়ে আসছি নাটোর শাখায়।
ট্রেনিংয়ে প্রথমে কিন্তু আমরা শিখছি কিভাবে কি করতে হবে, আমাদের প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়েছে কোন ফসল কোন সময়ের জন্য উপযোগী। কারণ সাধারণ কৃষকরা এই জিনিসটা বোঝে না যে কোন সময় লাগাইলে কোন ফসলটার আপনার ভ্যালু বেশি পাওয়া যাবে। ফিল্ডে এসে মাঠ পর্যায়ে কিভাবে বেড তৈরি করতে হয়, পলিনেট হাউসের কাজ কি, সিডলিং ট্রের কাজ কি, যাবতীয় বিষয়গুলো আমাদের নলেজ দিছে এবং কি হাতে কলমে যে শিক্ষাটা, এটা আসলে আমি কিন্তু কখনো কোনো জায়গায় দেখিনি যেটা agro one করে থাকে।
প্র্যাকটিক্যালে দেখাইছে কিভাবে বেড তৈরি করতে হয়, কিভাবে মাচা তৈরি করতে হয়, কিভাবে মাচাতে গাছ টিকায় রাখতে হয়, কিভাবে শিডিউল স্প্রে করাতে হয়, মাটির পরিচর্যা করতে হয়, কিভাবে পানি ব্যবহার করতে হয়, মানে পানি ড্রেনেজ ব্যবহার করতে হয়, এইগুলা প্র্যাকটিক্যালে সব কিছু দেখাই দিছে হাতে কলমে।
আমি এগ্রোয়ানের এর আগেও প্রোডাক্টস নিয়ে কাজ করেছি, টেলিংটা ছিল না, আজকে টেলিংটা নিলাম। আমি তুষারা জাতের শসা করেছি এবং নাগাফায়ার মরিচ করেছি, ওতে ভালো রেজাল্ট আসছে।
আজকে ট্রেনিংয়ে শিখলাম শশার কিভাবে malching পেপার বিছাতে হয়, কিভাবে বেড করতে হয়, তারপরে কিভাবে চারা রোপণ করতে হয়, কিভাবে কীটনাশক শিডিউল মতো দিতে হয়, এগুলো আমরা আজকে কর্মশালা থেকে শিক্ষা অর্জন করলাম।
মাটিতে যারা চারা উৎপাদন করেন সেটার লংজিভিটি কম থাকে বা আপনার কি বলে এটাকে মাটিতে লাগানোর পর নষ্ট হয়ে যায়। বাট এই কোকোপিটে লাগানো যে চারাগুলা, এগুলা কিন্তু ফলন ভালো দেয়, তারপরে আপনার এগুলা ভাইরাস থেকে আপনার মুক্ত থাকে। এই জিনিসগুলা মানে মেনটেন করার জন্য আসলে পলিনেট হাউস কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আমাদের যাদের পলিনেট হাউস তৈরি করার সামর্থ্য নাই, আমাদের জন্য agro one কিন্তু মোটামুটি ফ্রি সার্ভিসই দেওয়া দিছে বলা যায়। একটা চারার দাম দুই টাকা আড়াই টাকা পড়ে, আমি ওখানে করতে গেলে নষ্ট করে ফেলতে পারি। তো এখানে আগের থেকে যদি অর্ডার দিয়ে নেই, অর্ডার দেওয়ার ফলে আমাকে কিন্তু সুন্দর সুস্থ শিকড়যুক্ত চারা দিচ্ছে।
সারাদিন ব্যাপী এই তো সবজি চাষ নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হলো, বিভিন্ন সবজি কিভাবে চাষ করলে কিভাবে ভালো রেজাল্ট করা যায়, কোন সময় কোন সবজিটা ভালো প্রফিটেবল, যেগুলা বলছে এগুলা অনেক উপকারী। এই আলোচনায় অনেক কিছু শিখা গেছে, বাট আশা করি আমরা এই আলোচনার মাধ্যমে অনেক কিছু করতে পারবো বা অনেক দূর আগে যেতে পারবো।
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে যে এই ট্রেনিং করে আমি নিজে এবং আরও দেশের লোককে উপকৃত করতে পারবো এবং নিজে স্বাবলম্বী হতে পারবো এবং অন্যকেও স্বাবলম্বীর দিকে অগ্রসর করতে পারবো।
আমি যেগুলো প্রযুক্তি এগ্রোয়ান থেকে শিখেছি এগুলো আমার কৃষককে আমি শিখাই এবং তাদেরকে বিভিন্ন রোগ বালাই প্রতিরোধের জন্য মেডিসিন এবং malching পেপার এবং বীজ দিয়ে সহযোগিতা করি এবং তাদের জমিতে যায় জমি দেখে আসি, এ ধরনের কাজ আমি করি।
আমি বলবো যে সবার কিন্তু আসলে কোনো কিছু করার আগে জানা দরকার এবং জানার জন্য অবশ্যই ট্রেনিং করতে হবে। ট্রেনিং করা ছাড়া আপনি জানতেও পারবেন না, কারণ কি আপনি একটা জিনিস দেখলেন, আমি ভিডিও দেখতেছি কিভাবে বানাচ্ছে, কিন্তু এখানে আসার পর যখন নাকি আমাকে হাতে কোদাল ধরাই দিল, চারা লাগাইতে দিল, এই জিনিসটা আমি যখন নিজে নিজের মতো করে করলাম, দেখাইলাম যে ভাই হয়েছে কিনা, তখন বলছে না ঠিক আছে, তারপরে যে আমি অ্যাপ্লাই করতেছি, তো এই জিনিসটা আমার জানার জন্য কিন্তু ট্রেনিং খুব ইম্পর্টেন্ট। আমি বলবো খুব ইম্পর্টেন্ট বলতে মোস্ট ইম্পর্টেন্ট। ট্রেনিং ছাড়া আসলে অ্যাডভান্স কৃষিতে নামাই যাবে না। এখন যেই আবহাওয়া যেরকম ক্লাইমেটটা চেঞ্জ হয়ে যাইতেছে, যার জন্য কিন্তু প্রচুর হিট বাড়তেছে, অতিবৃষ্টি অনাবৃষ্টি, শীতের মধ্যে কোনো শীত অনুভব হইতেছে না, গরমের মধ্যে বৃষ্টি, মানে উল্টাপাল্টা হয়ে যাইতেছে। এই জন্য কিন্তু আধুনিক পদ্ধতিটা ব্যবহার করা খুবই জরুরি আমি মনে করি, যার জন্য আমাদের ট্রেনিং করতে হবে। ট্রেনিং ছাড়া, গবেষণা ছাড়া, আপনার প্রপার নলেজ ছাড়া আসলে কৃষিতে নামাই যাবে না।